তোমাকে চোখ দিলাম কেবলই মাত্র আমার কোরআন কোরআনুল কারীমের তেলাওয়াত করার জন্য। তোমাকে চোখ দিলাম কেবলমাত্র আমার কোরআন কারীম তেলাওয়াত করার জন্য। তুমি তোমার চোখ দ্বারা কোরআনুল কারীম তেলাওয়াত তো দূরের কথা, চব্বিশ ঘন্টা সিনেমার মধ্যে কি দেখছো বৈশা বৈশা, চব্বিশ ঘন্টা হারাম রিলেশনের মধ্যে বৈশা বৈশা মেসেজ করছো, চব্বিশটা ঘন্টা তুমি হারাম কাজের মধ্যে তুমি তোমার সময়কে ব্যয় করলা। তোমাকে ওয়ালিসানা ওয়া শাফাতাইন, তোমাকে দুইটা ঠোঁট দিলাম, একটা জিহ্বা দিলাম। ঠোঁট কয়টা মানুষের? দুইটা। জিহ্বা কয়টা? জিহ্বা যদি দুইটা দিত কেমনে কথা কইতেন? দুই দুইটা জিহ্বা দিলে কেমনে কথা কইতেন? মিলাম তো, দুইটা জিহ্বা হইলে কথা বলা সম্ভব ছিল? আচ্ছা, ঠোঁট একটা হইতো কথা বলা সম্ভব ছিল? হ্যাঁ, এটি আল্লাহ বলতেছে ওয়ালিসানা ওয়া শাফাতাইন, তোমাকে দুইটা ঠোঁট দিলাম, একটা জিহ্বা দিলাম। কেন দিলাম? যেন তুমি আমার তাসবিহগুলো সুন্দর মতো আদায় করতে পারো। তোমাকে এত দামি একটা কালিমা দিলাম, এত দামি একটা কালিমা দিলাম, যেই কালিমাকে এক পাল্লায় যদি দেওয়া হয়, আরেক পাল্লায় যদি আসমান জমিন ঢুকায় দেওয়া হয়, আমার আরশ, আমার লৌহ, আমার কলম সব কিছু যদি ঢুকায় দেওয়া হয়, দুনিয়ার সৃষ্টি কুল যদি ওই এক পাল্লায় দেওয়া হয়, আরেক পাল্লায় যদি শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ উঠায় দেওয়া হয়, ওই কালিমার পাল্লাই ভারী হয়ে যাবে। এই কালিমা দিলাম কেবলই মাত্র তোমার জবান দ্বারা তাসবিহ পাঠ করার জন্য। ওয়ালিসানান ওয়া শাফাতাইন, সারাদিন চলে যায় যৌন জোয়ানের মুখের মধ্যে কোনো কালিমা নাই, সারাটা দিন চলে যায় নৌজওয়ানের জবানের মধ্যে আল্লাহর নামের একবার জিকির নাই। সারা বছর চলে গেল নৌজওয়ান জীবন আল্লাহর কোরআনকে ছুঁয়েও দেখলো না, পুরা হায়াত কাটায় দিল, জীবনও কোরআনুল কারীমটাকে একটু মেইলা দেখলো না। এটার মধ্যে আমার আল্লাহ কি বলেছেন, আমার আল্লাহ এটার মধ্যে আমাকে কি তম্বি করেছেন, আমার আল্লাহ আমাকে এটার মধ্যে কি সতর্ক করলেন। নওজোয়ান জীবনও চোখে দেখলো না, এই পরিমাণ অবহেলায় নিজের জিন্দেগি কাটাইল। যৌবন চলে গেল, কিশোর চলে গেল, যৌবন চলে গেল, বুড়া বয়সে ঢুকে গেল, তারপরও নওজোয়ানের হৃদয়ের মধ্যে কিঞ্চিত রেখাপাত হয় না। আমার রব আমাকে কেন কোরআন দিলেন, আমার রব আমাকে কেন চক্ষু দিলেন, আমি যে আমার রবের কোরআনটাকে নিজের চোখ দ্বারা একবারও দেখলাম না, আমি যে আমার রবের কালিমাটা নিজের জবান দ্বারা একবারও স্বীকৃতি দিলাম না। আমি অটোমেটিক মার গর্ভ থেকে আসছি মুসলমান, ওই মুসলমানই শেষ, ওই মুসলমানই শেষ নাকি? আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তুর পাহাড়ে গেলেন, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লিমনি কালিমাতান আল্লাহ আপনি আমাকে একটা কালিমা শিখান, আল্লাহ আপনি আমাকে একটা খাস কালিমা শিখান, যেই কালিমা আপনি ইতিপূর্বে আর কাউকে শিখান নাই, আপনি আমাকে এমন একটা বিশেষ কালিমা শিখান। আল্লাহ তাআলা এবার মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলে, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ আমি তো এই কালিমা চাই নাই, আখুসু বি কালিমাতান, আমি একটা বিশেষ কালিমা চেয়েছি, আমি একটা বিশেষ কালিমা চেয়েছি, আপনি আমাকে একটা বিশেষ কালিমা শিক্ষা দেন, এই কালিমা তো সবাই পড়ে। এবার আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা তুমি জানো নাকি, তুমি জানো নাকি আমার এই কালিমার পাওয়ার কত, এই কালিমার পাওয়ার কত? এই কালিমা যদি কোনো বান্দা ইখলাসের সাথে, ইখলাসের সাথে দিল থেকে একবার পড়ে, আমি আল্লাহ তাআলা আসমানের সব দরজাগুলো তার জন্য খুলে দেই। মা ক্বালা আবদুন, মা ক্বালা আবদুন লা ইলাহা ইল্লাল্লাহ কাত্তু মুখলিসান ফুতিহাত লাহু আবওয়াবুস সামা। কোন মানুষ যদি কালিমার তয়্যিবাটা ইখলাসের সাথে একবার পড়ে, আমি আল্লাহ তাআলা তার জন্য আসমানের দরজাগুলো সব খুলে দেই, এমনকি আমার আরশ পর্যন্ত তার কালিমা পৌঁছে যায়, আমার আরশে যায় তার কালিমার ধাক্কা লাগে। এমনকি যতক্ষণ পর্যন্ত সে কোনো গুনাহে কবিরার সাথে আক্রান্ত না হবে ততক্ষণ পর্যন্ত আসমানের দরজাগুলো তার জন্য খোলা থাকে, আর ফেরেশতারা তার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। আল্লাহ আপনি না বলছেন আপনার প্রশংসাকারীরা আপনি মাফ করে দিবেন, আপনি না বলছেন আপনার প্রশংসাকারীরা আপনি মাফ করে দিবেন, আপনি না বলছেন আপনার ইবাদত করেন ওয়ালাকে আপনি মাফ করে দিবেন, তাহলে আপনি আপনার এই উম্মত, আপনার আপনি আপনার এই বান্দাকে আপনার সাজানো জান্নাতের মধ্যে ঢুকায় দেন। এবার আল্লাহ বলেন, ফেরেশতারা তোমাদের আমি রবের কসম, আমি রব্বে কাবার কসম, আমি জালালতের কসম, তোমরা সাক্ষী থাকো, যেই বান্দা এই কালিমা হৃদয় থেকে আমাকে সন্তুষ্ট করার জন্য পড়লো, আমি এই বান্দাকে মাফ করে দিয়ে এই বান্দাকে আমি জান্নাতুল ফেরদাউসে ঢুকাই দিলাম। এই জন্য বলা, রোজানা বলা, দৈনিক একশো বার করে কালিমার জিকির করা, সকালে একশো বার, সন্ধ্যায় একশো বার, আসমানের দরজাগুলা ঠাস ঠাস করে খুলে যাবে। মা ক্বালা আবদুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কালিমাটা যদি ইখলাসের সাথে হয়, আসমানের দরজাগুলো খুলে যায়, আসমানের দরজাগুলো আপনার জন্য খুলে যায়। এই জন্য তো আল্লাহ তাআলা এই উম্মতকে বিশেষ এক কালিমা দিয়েছেন। ইতিপূর্বে অন্য কোনো উম্মতকে এত বিশেষ কালিমা দেয় নাই। যেই নবী যতদিন ছিল ওই নবীর কালিমা ততদিন ছিল। নবী চলে গেছে, কালিমা শেষ হয়ে গেছে। হযরত আদম ছিল, আদমের কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সফিউল্লাহ। হযরত মূসা ছিল, আদম চলে গেছে, আদমের কালিমাও চলে গেছে। এবার হযরত মূসা আসছে, হযরত মূসার কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, মূসা কালিমুল্লাহ। মূসা চলে গেছে, মূসার কালিমাও চলে গেছে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছে, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রূহুল্লাহ। ঈসা আলাইহিস সালাম চলে গেছে, কালিমাও চলে গেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিল, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ। যতদিন ছিল ততদিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কালিমা ছিল। নবী চলে গেছে, কালিমাও চলে গেছে। এবার হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছে, হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম যতদিন দুনিয়ার জমিনে ছিল ততদিন হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, ইসমাঈল যাবিহুল্লাহ। কিন্তু আকায়ে নামদার তাজদারে মদিনা সরকারে দো আলম নূরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন এক কালিমা দিছে, নবী চলে গেছে, নবীর কালিমা চলে যায় নাই, নবী চলে গেছে, নবীর কালিমা চলে যায় নাই। এই জন্য তো এই উম্মতের এত দামি। নবীকে যেই কালিমা দিছে এই উম্মতকে আল্লাহ তাআলা একই কালিমা দিছে। নবীও যেই কালিমার জিকির করছে, আল্লাহ তাআলা বলে তুমিও এই কালিমার জিকির করো। সাহাবায়ে কেরাম যেই কালিমার জিকির করছে, আল্লাহ বলে তুমিও এই কালিমার জিকির করো। ফায়দা কি? ফায়দা কি? তুমি যখন এই কালিমার জিকির করবা, তুমি যখন এই কালিমার জিকির করতে করতে মারা যাবা, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যখন তোমার শেষ কালিমা, তোমার মউতের সময় তোমার জবান থেকে শেষ কালিমা বের হবে লা ইলাহা ইল্লাল্লাহ, দাখালাল জান্নাহ, মরতে দেরি তোমাকে জান্নাতের মেহমান বানাইতে আমি রব দেরি করব না। মরবার সঙ্গে সঙ্গে আমি তোমাকে জান্নাতের মেহমান বানায় দিব, মরবা আমি তোমাকে জান্নাতের মেহমান বানায় দিব। এই জন্য নবীরা কি পরিমাণ তাসবিহ পাঠ করছেন, সাহাবায়ে কেরাম কি পরিমাণ তাসবিহ পাঠ করছেন, সাহাবায়ে কেরাম কি পরিমাণ তাসবিহ পাঠ করছেন, ইতিহাস খোলেন, ইতিহাস খুললে দেখতে পারবেন সাহাবায়ে কেরামের রোজানা তাসবিহ কি ছিল, নবীদের তাসবিহ কি ছিল, নবীদের তাসবিহ কি ছিল। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে জিজ্ঞেস করা হয়, হযরত ইউসুফ আলাইহিস সালাম মিশরে ঢোকেন গোলাম হয়ে কি হয়ে? মিশরে ঢুকছেন কি হয়ে? গোলাম, গোলাম ভাইরা বিক্রি করে দিছে, ভাইরা কি করে দিছে? বিক্রি করে দিছে বণিকের দলের কাছে। হযরত ইউসুফ আলাইহিস সালাম মিশরে ঢুকলেন গোলাম হইয়া। আল্লাহ যখন মিশরের থেকে বের করেন তখন মিশরের বাদশা বানায় বের করতেন। কি বানায় বের করছেন? মিশরের বাদশা বানায় বের করছেন।
হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন খাদ্যমন্ত্রী হয়েছেন, খাদ্যমন্ত্রী যখন খাদ্যমন্ত্রী হয়েছেন, আল্লাহর ভয় এত ছিল হৃদয়ের মধ্যে, সারাদিন আল্লাহর তাসবিহ পাঠ করতেন, সারাদিন আল্লাহর তাসবিহ পাঠ করতেন। রাতের বেলা কোনদিন মিশরের যত যতদিন পর্যন্ত খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন, যতদিন পর্যন্ত মিশরের বাদশা ছিলেন, ততদিন পর্যন্ত রাতের বেলা কখনো খাবার পেট ভরে খায়া ঘুমান নাই, দিনের বেলাও কখনো পেট ভরে খাবার খায়া ঘুমান নাই। বলে এবার মিশরের লোকরা বলে, উজিররা বলে, বাদশা আপনার কাছে তো মিশরের রাজপ্রাসাদের চাবি, খাদ্যের চাবি আপনার কাছে আছে, আপনি চাইলেই তো পেট ভরে খাইতে পারেন। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, শোনো, আমি যদি এখন পেট ভরে খাই, আমার এই মিশরের রাজ্যের মধ্যে বহু মানুষ আছে রাত্রেবেলা অনাহারে ঘুমাইতেছে, রাতে পেটে খাবার নাই, খাবার বিহীন মানুষগুলা রাত্রেবেলা ঘুমাইতেছে। আল্লাহ যদি হাসরের ময়দানে আমাকে জিজ্ঞেস করে, কি রে ইউসুফ, তুই তো রাত্রেবেলা পেট ভরে খাইলি, রাত্রেবেলা রাত্রেবেলা পেট ভরে খায়া খায়া ঘুমাইলি, তোর এলাকার মধ্যে যে বহু মানুষ অনাহার ছিল খবর নিছিলি নাকি? এই জন্য আমি তাদের ক্ষুধার সঙ্গে আমার ক্ষুধাটা মিলায়া হাসরের ময়দানে যেন আল্লাহ তাআলা আমাকে প্রশ্নের কাঠগড়ায় না দাঁড়ায় না দাঁড়া করাইতে পারে, এই জন্য আমি তাদের সঙ্গে আমার পেটের ক্ষুধাটা মিলাই নিলাম। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে আরো বলা হয়, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যতদিন খাদ্যমন্ত্রী ছিলেন, যতদিন মিশরের দুর্ভিক্ষ ছিলেন, ততদিন হযরত ইউসুফ আলাইহিস সালাম রোজা ছিলেন। দিনের দিনের বেলা রোজা থাকতেন, রাতের বেলা সামান্য খাবার খাইতেন। দিনের বেলা রোজা থাকতেন, রাতের বেলা সামান্য খাবার খাইতেন। এই করে তারা আল্লাহর ভয়ে তাদের জীবন কাটাইছিলেন। এই করেই আল্লাহর ভয়ে তারা তাদের জীবন কাটাইছিলেন। কিন্তু পয়গম্বর ছিলেন, যাদের জন্য জাহান্নাম হারাম ছিল, যাদেরকে আল্লাহ তাআলা আগের গুনাহ মাফ করে দিছে, পরের গুনাহ মাফ করে দিছে। নবীরা মাসুম, নবীরা কি নবীরা কি সাত জিনিসের উপরে ঈমান আনা জরুরি? কয় জিনিসের উপরে ঈমান আনা জরুরি? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। কয় বিষয়ের উপরে ঈমান আনা জরুরি? সাত বিষয়ের উপরে ঈমান আনা জরুরি। এটা আমাদের আকীদা, এটা আমাদের কি বিশ্বাস, এটা আমাদের আকীদা, এটা আমাদের বিশ্বাস। এই জন্য নবীদের সম্পর্কে আমাদের বিশ্বাস হলো নবীরা মাসুম। নবীরা কি মাসুম?